আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বগুড়া টিএমএসএস ঠেঙ্গামারা মেডিকেল মহাসড়কের সামনে ঢাকা রংপুর মহাসড়কের যে জটিলতা রয়েছে সেই জটিলতাটি তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। বগুড়া ঠেঙ্গামারা ছয় লেন মহাসড়ক এখানে দৃশ্যমান। তবে এই ছয় লেন মহাসড়কের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা টিএমএসএস আবাসিক হোটেলটি, যেটা সামনে আপনাদেরকে দেখাবো। এ প্রান্তে দেখুন সবগুলো লেনই বর্তমানে চলমান। লক্ষ্য করুন, এই টিএমএসএস আবাসিক হোটেলের কারণে ঢাকা রংপুর মহাসড়কের দুটি লেন বন্ধ রয়েছে। এ পাশটিতে এসে মহাসড়ক যেন অনেকটাই সরু হয়ে গিয়েছে, যার ফলে যানবাহন চলাচলের অসুবিধা হচ্ছে প্রতিনিয়ত। বিভিন্ন পেপার পত্রিকা, নিউজ চ্যানেল এই জায়গা নিয়ে প্রতিবেদন চিত্র তুলে ধরেছিল, কিন্তু সমাধান হয়নি। দীর্ঘদিন যাবৎ এই বিল্ডিংটি যেন ঢাকা রংপুর মহাসড়কের গলার কাঁটা। বারবার ভেঙে ফেলার কথা হলেও বিল্ডিংটি ভাঙ্গা হয়নি। বিভিন্ন তালবাহানা করেই মহাসড়কের মাঝেই রয়েছে বিল্ডিংটি। এই টিএমএসএস আবাসিক হোটেলটি আজও উচ্ছেদ হবে কিনা সেটা কিন্তু একটা প্রশ্নবদ্ধ। আশা করি কর্তৃপক্ষ এদিকে নজর দেবে মহাসড়কের সেফটির কথা বিবেচনা করে। ভিডিওটি শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ধন্যবাদ।